আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো আপনাদের মাঝে নিয়ে এসেছি একটি কোম্পানির ডিলারের ব্যবহৃত কাজ একটি গাড়ি। তো এই গাড়িতে আপনাদের 7 আপ, মজো এবং গ্যাসের বোতল ডেলিভারি করতে পারবেন। তো গাড়িটির চাকা ব্যবহার করছে এইচ পাওয়ার গাড়ির চাকা 412 চাকা, মোটা টায়ার। তো গাড়িটির ব্যাটারি ব্যবহার করেছে পাওয়ার প্লাস ইজি বাইকের ব্যাটারি, পানি ব্যাটারি 5টা, 6 মাসের গ্যারান্টি। এখানে রয়েছে একটি 1000 পাওয়ার ডাটাই মোটর নতুন। তো আমরা যে পার্টসগুলো ব্যবহার করি সম্পূর্ণ নতুন। তো এই গাড়িটা আমরা এখনই নিজ দায়িত্বে ডেলিভারি দিয়ে দেবো। তো এই গাড়িটি দিয়ে আপনার ডিলার যে কোনো মালামাল অনায়াসে টানতে পারবেন। তো গাড়িটি বডি করা হয়েছে লম্বায় 7.5 ফিট, উষারে 4 ফিট। তো গাড়িটির সামনে রয়েছে একটি ভিআইপি ছাদ এবং গিলাস লাগানোর জায়গা করা হয়েছে। তো গাড়িটির সঙ্গে রয়েছে একটি স্পেয়ার টায়ার এবং একটি চার্জার। তো ভিউয়ার্স, আমাদের এখানে বিভিন্ন মডেলের নসিমন, করিমন, অটো ভ্যান গাড়ি বানানো হয়। যোগাযোগের ঠিকানা মুন্না ইঞ্জিনিয়ারিং, পাবনা সদর, পাবনা। তো যে কোনো মডেল গাড়ি বানাতে কল করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। তো পানি ব্যাটারি এই গাড়িটির মূল্য পড়বে 2,10,000 টাকা, সম্পূর্ণ কমপ্লিট। তো আপনারা যে কোনো জায়গা থেকে অনলাইনে গাড়ি অর্ডার করতে পারেন। যোগাযোগের ঠিকানা মুন্না ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, পাবনা সদর, পাবনা। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
This is the moment I stop worrying. This is the day I stop being afraid. This is the moment I stop worrying. This is the day I stop being afraid. I can paint the red, red circles. I can paint the red, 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 red. I can paint the red, red circles, red. I can paint the red, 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 red. I can paint red circles with my tears in the gray of the city. They can be seen. I'm floating around skies like a stormy sea. People never look up and I can be seen. I can paint the red, red circles, red circles. I can paint the red, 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 red. I can paint the red, red circles, red circles. I can paint the red, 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 red.